আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ 14 September রবিবার দেশের বেশ কিছু জেলার উপর দেয়া আছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। এই মুহূর্তে সরাসরি আমরা আবহাওয়ার ইউরোপিয়ান মডেলের স্যাটেলাইট ইমেজের উপর দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকায় ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, সিংড়া এবং সিরাজগঞ্জ, কাপাসিয়া ব্যাপক আকাশ মেঘলা হয়ে গেছে। সঙ্গে ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে প্রচণ্ড বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকা, ধামরাই, শিবালয়, তারপর নাগরপুর, টাঙ্গাইল, বাঁশটাইল, কাপাসিয়া, নরসিংদী অঞ্চল থেকে শুরু করে কাতিয়াদি, বালুকা, তারপর এখানে ত্রিশাল। আজ একেবারে 14 September সকাল থেকে সকল বেশ কিছু এলাকার উপর মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ, কেন্দুয়া, কাতিয়াদি হালকা বৃষ্টিপাত হতে পারে, আকাশ প্রচণ্ড মেঘলা থাকবে। এদিকে দেখুন কাওয়াই অঞ্চল, তারপর কুমারঘাট এবং এদিকে কামালগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, চরকাই, জকিগঞ্জ, হাইলাকান্দি ব্যাপক আকাশ মেঘলার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালের আপডেটও আমরা আপনাদেরকে জানিয়েছিলাম বেশ কিছু এলাকায়, দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাতের সতর্কতা। তো এদিকে সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া এবং এদিকে দেখুন মহাদেবপুর, পুটিয়া, তারপর এখানে তারাস, তারপর এখানে নন্দিনীগ্রাম, এদিকে দেখুন শিবগঞ্জ অঞ্চল, আক্কেলপুর, পাটনিটোলা, পঞ্চবিবি, বালুরঘাট এবং বিরামপুর, পীরগঞ্জ সহ বেশ কিছু এলাকায় একেবারে ব্যাপক আকারে মেঘমালা তৈরি হচ্ছে। এবং এদিকে রংপুর থেকে শুরু করে দিনাজপুর, সাইদপুর, কারলে, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, পঞ্চগড়, জলঢাকা, শীতলকুচি, লালমনিরহাট, দিনহাটা এবং কোচবিহার সহ আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এখানে দার্জিলিং বেশিরভাগ এলাকায় ব্যাপক আকাশ মেঘলার সঙ্গে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। আর এদিকে খুলনা বিভাগের আকাশ মেঘলা থাকবে, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, মংলা, এদিকে দেখুন যশোর, লোহাগাড়া, এখানে মেহেরপুর আকাশ কিন্তু মেঘলা থাকবে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মাদারীপুর, ফরিদপুর, নারায়ণগঞ্জ এদিকেও আকাশ মেঘলা থাকবে। বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, ভোলা, চরফ্যাশন, এদিকে কলাপাড়া, লালমোহন, এখানে আকাশ মেঘলা থাকতে পারে আজ। এবং ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, সেনবাগ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এখানেও আকাশ মেঘলা থাকবে। আর এখানে উপকূলীয় কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। সন্দ্বীপ, পাতিয়া এবং সাগরের দিকে এখানে কিছুটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এদিকে এখানে দেখুন আমরাপুর, আগরতলা, আমবাসা, ত্রিপুরা রাজ্যের আকাশ মেঘলা থাকবে। খাগড়াছড়ি, তারপর ফটিকছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, এদিকে বিলাইছড়ি, রাঙ্গামাটি এবং এদিকে রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি আকাশ মেঘলা থাকবে বা দু এক এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আর পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে। পুতিয়া, এখানে রয়েছে বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাতুয়া এবং এদিকে নলহাটি সকল জেলার উপর একেবারে বাংলাদেশ থেকে প্রচণ্ড বেগে মেঘমালা এখানে প্রবেশ করেছে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া সহ বেশিরভাগ এলাকায় এখানে আকাশ প্রচণ্ড আকারে মেঘলা থাকবে। আর এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোডে। আগামী 24 ঘন্টায় বা আজ সারাদিন কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ এলাকায় আজ রবিবার 14 September বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া বাংলাদেশের বেশিরভাগ এলাকায় আজ আকাশ প্রচণ্ড আকারে মেঘাচ্ছন্ন থাকতে পারে। এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঢাকা, ধামরাই, নাগরপুর, টাঙ্গাইল, তারপর দিকে কালিহাতী এবং বাসটাইল, তারপর দিকে বালুকা অঞ্চল, ত্রিশাল, জলকাত্র, সরিষাবাড়ি, এদিকে কাপাসিয়া, কাতিয়াদি, তারপর এদিকে দেখুন নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, তারপর নাসিরনগর এবং এদিকে হাবিবগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার এবং কামালগঞ্জ, ধর্মনগর, কুলাউড়া থেকে শুরু করে বেশিরভাগ এলাকায় আজ মাঝারি থেকে বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, তারপর এদিকে খড়গপুর, চাকুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, তারপর আরামবাগ, চন্দ্রনগর থেকে শুরু করে শান্তিপুর, এখানেও বেশিরভাগ এলাকায়, পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ। এছাড়া খুলনা, বরিশাল বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকবে। চট্টগ্রাম বিভাগের উপর আকাশ মেঘলার সঙ্গে দুয়াক এলাকায় কয়েক পশলা বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকছে। এবং সোমবার 15 September ভোর সকাল 6টা থেকে শুরু করে কিশোরগঞ্জ, লাকাই, মাদান, এখানে ময়মনসিংহ, সরিষাবাড়ি, গাইবান্ধা, এখানে দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কোচবিহার, আবারও শ্রীরামপুর, আলিপুরদুয়ার, তারপর এখানে শীতলকুচি, দিনহাটা, লালমনিরহাট, জলঢাকা, তারপর সাইদপুর, কারুলে অঞ্চল, পীরগঞ্জ থেকে শুরু করে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ইসলামপুর সহ শিলিগুড়ি, এখানে কৃষ্ণগঞ্জ, পূর্ণিয়া, বিহারের বেশ কিছু এলাকা এখানেও বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা সহ রাজশাহীর এদিকে খুলনা আকাশ মেঘলা থাকবে এবং এদিকে কুমিল্লা সহ ত্রিপুরা রাজ্যের আকাশ মেঘলা থাকতে পারে। আপাতত আগামী কয়েকদিন দেশের বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকার সম্ভাবনা। এদিকে খুলনা, তারপর সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, মঠবাড়িয়া, পিরোজপুর আকাশ মেঘলা থাকবে। বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, লালমোহন, তারপর মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় মেঘের আনাগোনা থাকতে পারে। আকাশ দু এক এলাকায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এদিকে আবারও 15 তারিখ সোমবার দেখুন পিরোজপুর, তারপর এদিকে লালমোহন, তারপর বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালীর এদিকে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী। খুলনা, যশোর, লোহাগাড়া, মৌলভীবাজারের দিকে ঘুরুনাদি, গোপীনাথপুর, মকসুদপুর, শিবচর, দোহার এই এলাকার দিকে রায়পুর, ভোলা এবং বুরহানুদ্দিন, লালমোহন এখানে বেশিরভাগ এলাকায় তীব্র বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। এবং মঙ্গলবার 16 September দক্ষিণাঞ্চলে কলকাতা থেকে শুরু করে হালদিয়া, তারপর জিয়ানগর, মজিলপুর, গোসাবা অঞ্চল, এদিকে এদিকে বেশিরভাগ এলাকায় বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তারপর লালমোহন সহ এদিকে উপকূলীয় বেশ কিছু এলাকায়, পিরোজপুর এখানেও বেশ কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। চট্টগ্রাম বিভাগের উপর মহেশখালী, তারপর কলাপাড়া, তারপর চট্টগ্রাম এবং এর উত্তরাঞ্চলে ফটিকছড়ির এদিকে বৃষ্টিপাত হতে পারে। মানিকছড়ির উপর রাঙামাটি, তারপর এখানে অনেক এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের সতর্কতা। এবং এখানেও দেখুন কলাপাড়া, বরিশাল এবং ঢাকা পরবর্তী 3 দিন 72 ঘন্টায় দেশের বেশিরভাগ এলাকায় কম বেশি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপরে উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো বঙ্গোপসাগরের পূর্বাভাস যদি আমরা একটু দেখি, ইতিমধ্যে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে এখনো পর্যন্ত। বর্তমান যদি আমরা একটু দেখি, দেখুন দেশের উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা দেখা যাচ্ছে 27 বা 28 কিলোমিটার পর্যন্ত। খুলনা, বরিশাল এবং মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া এখানে সর্বোচ্চ বাতাস 25 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। এছাড়া এদিকে যদি দেখি 16 কিলোমিটার এরকম। দেশের কোথাও দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। এবং আগামীকাল সোমবারও দেখা যাচ্ছে এখানে উপকূলীয় কিছু কিছু এলাকায় 37 কিলোমিটার বা 39 কিলোমিটার পর্যন্ত বাতাস বইতে পারে এবং বঙ্গোপসাগর স্বাভাবিক থাকতে পারে। এখানে দেখুন কিছুটা উত্তাল হতে পারে হালকা আকারে, তবে তেমন ভয়াবহ উত্তাল না। তো পরবর্তী 20 তারিখের পরে বঙ্গোপসাগর একটি সিস্টেম বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে, তবে সেটি পরবর্তীতে বোঝা যাবে কতটা শক্তিশালী হয় বা কোন দিকে আঘাত আনে। তো অবশ্যই আমরা পরবর্তীতে জানিয়ে দেবো আবহাওয়ার নতুন কোনো পরিবর্তন আসলে। তো আমরা যদি আবহাওয়ার জিএফএস মডেলটা দেখি, এখান থেকে দেখি আমরা, দেখুন কীরকম পরিস্থিতি তৈরি হতে পারে। জিএফএস মডেল থেকে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে, তবে সেটি পরবর্তীতে কোন দিকে যায় বা কীরকম পরিস্থিতি তৈরি হয় অবশ্যই পরবর্তীতে বোঝা যাবে, অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।